আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো সবচাইতে কম দামি এবং সবচাইতে কার্যকরী যে ওষুধটা আমাদের মুরগির জন্য ব্যবহার করতে পারি সেটা হচ্ছে জিঙ্ক, যেটা বাজারে জিসবেট অথবা রেনা জিঙ্ক বা আরও বিভিন্ন নামে পাওয়া যায়। তো এটার এমআরপি হচ্ছে, এটা হচ্ছে 1 লিটারের একটা বোতল, এটার এমআরপি 265 টাকা, 250 টাকার মতো নেয়। যাদের কম মুরগি আছে বাড়িতে 2, 4, 5টা মুরগি পালেন তারা হচ্ছে 100 মিলির একটা বোতল পাওয়া যায়। তো 100 মিলির বোতলটা আপনাদের থেকে 35 টাকা 40 টাকা এরকম রাখতে পারে। তো এটার কার্যকারিতা অনেক, তার মধ্যে কয়েকটা কার্যকারিতা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি এবং বলার চেষ্টা করতেছি। এখানে লেখা আছে function such as bone development, feather development, enzyme structure and function and appetite control in poultry. এটার মানে হচ্ছে জিঙ্ক গ্রহণের ফলে মুরগির বিভিন্ন ধরনের হাড়ের উন্নতি বা হাড় মোটা করতে সাহায্য করে, ফেদার যে পালকের রং বা পালক সুন্দর করতে সাহায্য করে, আর হচ্ছে খাবার যে হজমের যে প্রক্রিয়াটা ওইটাতেও সাহায্য করে এবং মুরগির খাদ্য চাহিদা বৃদ্ধিতেও সহায়তা করে। তো আপনারা চেষ্টা করবেন সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এই জিঙ্কটা খাওয়ানোর জন্য আপনাদের মুরগিকে। জিঙ্ক খাওয়ালে আর কি কি উপকারিতা পাওয়া যায়, আরও কিছু উপকারিতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আচ্ছা, উপরগুলো পড়লাম না, শুধু যেটা নীল দাগ ওইটা পড়তেছি আমি। Zinc has a major role in antioxidation, growth development, protection, immunity and stress related issues.
এর মানে হচ্ছে আপনি যদি আপনার মুরগিকে জিঙ্ক খাওয়ান তাহলে জিঙ্কে একটা বড় কাজ করে, সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেশন, মানে হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে, ওজন বৃদ্ধিতে সহায়তা করে, আর হচ্ছে ডিম উৎপাদনে সহায়তা করে, ইমিউনিটি মানে হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, এবং হচ্ছে স্ট্রেস রিলেটেড ইস্যুস মানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে যে ধকল বা হচ্ছে যেরকম গরমে মুরগির সমস্যা, যদি দেখেন আমার মুরগি কিছু কয়েকটা হা করে আছে, এই মুরগির এই ধরনের সমস্যাও জিঙ্ক হচ্ছে দূর করতে পারে। তো এখন যেহেতু গরম পড়তেছে অনেক, আপনারা চাইলে আপনাদের মুরগিকে জিঙ্ক খাওয়াইতে পারেন। পাশাপাশি হচ্ছে যে রেনাসি, ঠিক আছে, ভিটামিন সি পাওয়া যায়, রেনাসি নামে পাওয়া যায়, ওইটা খাওয়াইতে পারেন বা লেবুর পানি খাওয়াইতে পারেন। তো জিঙ্ক নিয়ে আজকে এই পর্যন্তই। আপনারা যদি কেউ না খাওয়াই থাকেন তাই মনে করবো, আমি বলবো যে আজকে থেকে আপনাদের মুরগিকে জিঙ্ক খাওয়ানো স্টার্ট করেন। সপ্তাহে যদি 2-3 দিন না পারেন তো প্রতি 10 দিনে অন্তত 2 থেকে 3 দিন মুরগিকে জিঙ্ক খাওয়ানোর চেষ্টা করেন। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 মিলি জিঙ্ক দিবেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।